নমস্কার বন্ধুরা, আমি চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকে আমি করব বাঁধাকপি রোল বা বাঁধাকপির কোলে মোমো। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে, তাই এই রেসিপিটি দেখার জন্য আপনাদের পুরো শেষ অবধি দেখতে হবে আমার ভিডিওটি। আশা করি আপনাদের ভালো লাগবে। বাঁধাকপির কোলে মোমো বা বাঁধাকপি রোল রেসিপিটি করতে লাগবে হলো একটি গোটা বাঁধাকপি। আর বাঁধাকপির পিছনের অংশটা অনেকটাই শক্ত, তাই ওটা কেটে নিতে হবে। তারপর পাতাগুলো ছাড়িয়ে নিতে হবে। মোমো পুট্টি করতে এখানে লাগবে চিকেন। চিকেন নিয়েছি এখানে 250 গ্রাম। আর এখানে নিয়েছি ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, পাতি লেবু, আদা রসুন পেস্ট, পেঁয়াজ কুচি। আর এখানে চাটনি করব, তার জন্য নিয়েছি রসুন, আদা আর লঙ্কা আর ধনে পাতা। এবার এখানে আমি একটা কড়া বসিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা জল দিয়ে নিয়েছি, 1 চামচ লবণ। আর এর মধ্যে আমি বাঁধাকপির পাতাগুলো একে একে সব দিয়ে নেব। 10 মিনিট এটাকে ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার পরে এটাকে আবার তুলে নেব। তুলে নিয়ে জলটা ঝরিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর আবার আমি ফিরে এসেছি। ফিরে এসে এবার বাঁধাকপি পাতাগুলোকে জল ঝরিয়ে নেব। একটা কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি কিছুটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দেবো লঙ্কা কুচি, আদা রসুনের পেস্ট করে রেখেছিলাম, আদা রসুনের পেস্টটা এবার দিয়ে দেবো আমি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তারপরে ভালোভাবে মশলাগুলো নেড়ে চেড়ে নেব, ভালোভাবে একত্রে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেব 1 চামচের মতন সোয়া সস। সোয়া সসটা দিলে টেস্টটা খুব সুন্দর হয়। এবার মাংসের যে কিমাটা কেটে রেখেছিলাম, মাংসের কিমাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এবার দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দেবো 2 চামচ চাট মশলা। ভালোভাবে এবার না নেড়ে চেড়ে মশলাগুলো একত্রে ভালো করে মিশিয়ে নেব মাংসের সাথে। দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার আরও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, ধনে পাতাগুলো ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। এবার আমার পুট্টি তৈরি হয়ে গেছে। আবার একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে বাঁধাকপির পাতাগুলো মধ্যে এগুলো ভরে নেব। আমার এবার এটা ঠান্ডা হয়ে গেছে পুট্টি। এবার বাঁধাকপির পাতাগুলোর মধ্যে ভালো করে ফোল্ড করে চারদিকে মুড়ে নেব। আস্তে আস্তে ভালো করে ভাঁজ করে নেব পাতাটি। নিয়ে সব আপনাদের আমি একটি করে দেখালাম, আরও একটি করে দেখাবো, আপনারা যাতে আরও ভালো করে বুঝতে পারেন তাই আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। ভালো করে দুই সাইডটা দিয়ে আগে আমি ফোল্ড করে নিচ্ছি, তারপরে আস্তে আস্তে সবগুলো দেখুন আমার সব একে একে সবই আমার হয়ে গেছে। আমার সাথে সাথে আমার মেয়েও করে দিয়েছে, আমিও করেছি, আমার মেয়েও করেছে। আর এবার আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা রিফাইন তেল দিয়ে নিয়েছি। এবার চারিদিকটা ঘুরিয়ে নিলাম, তেলটা তাহলে চারিদিকে লাগবে।
একে আমি সব দিয়ে দিচ্ছি বাঁধাকপির রোলগুলি। আর আমার দেখুন এটা যাতে হাওয়াটা বেরিয়ে না যায় তাই আমি এখানে একটা বাঁধাকপি দিয়ে রেখেছিলাম। এবার আমি এক পিঠ হয়ে গেছে, এবার এক পিঠটা উল্টে দেব। দু পিঠ এভাবে উল্টে পাল্টে নিলেই আমার নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে বাঁধাকপির কোলে মোমো বা রোল মোমো রেসিপিটি আমার হয়ে গেছে। দেখুন নামিয়ে নিলাম। আরও যেইগুলো বাকি ছিল আমি একে একে সব দিয়ে নেব, দিয়ে এপিট উপিট করে নামিয়ে নেব। আর এখানে ধনে পাতার আমি চাটনি করব, তার জন্য নিলাম ধনে পাতা কুচি, আদা কুচি, লঙ্কা, রসুন আর স্বাদ মতো লবণ দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি বাঁধাকপির কোলে মোমো বা বাঁধাকপির রোল। দেখুন ভিতরটা কতটা জুসি হয়েছে।
আহ, দারুণ, অসাধারণ।